শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থী ও সমন্বয়কদের মধ্যে চরম বিরোধ দেখা দিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের নতুন স্বৈরশাসক আখ্যায়িত করে আন্দোলন ও মিছিল করেছে গতকাল। তবে এবার ফাঁস হলো সাধারণ শিক্ষার্থী দাবি করা ছাত্রদের পরিচয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও বিজ্ঞান উপাচার্য সহ সব বডি উপাচার্য পদত্যাগ করেছেন। বিশ্ববিদ্যালয়ের সব আবাসিক হলগুলোতে খোঁজ নিয়ে দেখা গেছে, ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা হল ছেড়ে দিয়েছে, সাবেক কর্মীরাও হল ছেড়েছেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়া ছাত্রলীগ কর্মীরা হলে অবস্থান করছেন। তাদের দাবি, তারা পূর্বের পরিস্থিতির শিকার হয়ে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন, তবে এখন ছাত্রলীগের সঙ্গে নেই তারা। বর্তমানে ছাত্রলীগের সেই কর্মী সহ সব শিক্ষার্থীদের হল ছাড়তে বলা হলে তারা সমন্বয়কদের বিরোধিতা করেন এবং হল ছাড়তে রাজি হন না। শিক্ষার্থীদের মধ্যে অনেকের দাবি, যারা ছাত্রলীগের হয়ে আন্দোলনে বিরোধিতা করছে তাদের অনেকেই সাধারণ শিক্ষার্থীদের কাছে প্রকাশ্য ক্ষমা চেয়েছে। তারপরও সমন্বয়করা সাধারণ শিক্ষার্থী সহ তাদেরকে ছাত্রলীগ দাবি করেছে। তাই তারা গতকাল আন্দোলন করেছে। এই সময় তাদের স্লোগান ছিল, স্বৈর সমন্বয়ক মানি না, হল আমরা ছাড়বো না, হল কারোর বাপের না, তুমি কে আমি কে, সাধারণ সাধারণ। তবে তাদের ছাত্রলীগ দাবি করে হল ছাড়তে বাধ্য করেছে সমন্বয়করা।